আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চতুর্থ কাজ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি, এই টপিকের ক্ষয়ের 6 নম্বর যে বিশ্লেষণমূলক রচনাটা রয়েছে বাংলাদেশের অগ্রগতি, এটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে কয়ের 1, 2, 3, 4 এবং 5 নম্বর বিবরণমূলক রচনা সলভ করেছিলাম। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখন আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের অগ্রগতি, এই রচনাটি দেখব। তো চলো শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীতে ভিডিও তোমরা অনায়াসেই পেয়ে যাও। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা ভূমিকাতে লিখেছি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক উন্নয়নের যে কোনো সূচকের বিচারে বাংলাদেশের অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে। 1971 সালে স্বাধীনতা অর্জনের পর থেকে নানা চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশ বর্তমানে নিম্ন মধ্য আয়ের দেশে উন্নীত হয়েছে। কিছুদিন আগেও বাংলাদেশ স্বল্প উন্নত দেশের তালিকায় ছিল। যোগ্য নেতৃত্ব, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মানব সম্পদ উন্নয়ন, অবকাঠামো ও প্রযুক্তিগত উন্নয়ন, শক্তিশালী বাজার পরিকল্পনা প্রভৃতির কারণে বাংলাদেশ যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তা নজিরবিহীন। অর্থনৈতিক সূচকে বাংলাদেশ 2005 থেকে 2006 অর্থবছরে বাংলাদেশের গড় উৎপাদন প্রবৃদ্ধি, যেটাকে জিডিপি বলা হয়, তার হার ছিল 5.4% এবং মাথা, এটা থ হবে শিক্ষার্থীরা, এটা থ লিখে নেবা, মাথাপিছু আয় ছিল 543 মার্কিন ডলার, প্রায় 45,000 টাকা। 2022 থেকে 2023 অর্থবছরে এই হার 6.03% এবং মাথাপিছু আয় 2765 মার্কিন ডলার টাকায় এটা হয়। শুধু আয় বৃদ্ধি, মানুষের আয় বৃদ্ধি পেয়েছে তা নয়, বেড়েছে মানুষের গড় আয়ু, বাজেটের আকার রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময়ে দরিদ্রের হার 18.7%। জিডিপির হিসেবে বাংলাদেশ এখন বিশ্বের 35তম বৃহৎ অর্থনীতির দেশ। অবকাঠামোগত উন্নয়ন। একটি দেশের অর্থনৈতিক অগ্রযাত্রার দৃশ্যমান দিক হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। এর মধ্য দিয়ে একটি দেশের অর্থনৈতিক সক্ষমতা ও জীবনমানের গতি প্রকৃতি অনুধাবন করা যায়। বাংলাদেশের জনমানুষের বহু কাঙ্ক্ষিত পদ্মা সেতু, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পায়রা গভীর সমুদ্র বন্দর, Karnaphuli tunnel, Dhaka elevated expressway, Dhaka metro rail সহ দেশের ছোট বড় অনেক প্রকল্প বাস্তবায়িত হয়েছে।
শিল্পায়ন, কর্মসংস্থান, উৎপাদন এবং রপ্তানিকে সামনে রেখে পৃথক অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হচ্ছে। এর মাধ্যমে দেশীয় সম্পদ ব্যবহার করে দেশে উৎপাদন ব্যবস্থা সচল হবে, বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সুযোগ ঘটবে। প্রযুক্তিগত উন্নয়ন। প্রযুক্তিগত উন্নয়ন বাংলাদেশের অগ্রযাত্রাকে আরও গতিশীল করে তুলেছে। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সেবা পৌঁছে দেওয়ার জন্য দেশের ৪৫৫৪টি ইউনিয়ন পরিষদে ইউনিয়ন ডিজিটাল সেন্টার স্থাপন করা হয়েছে। দেশের প্রতিটি উপজেলাকে ইন্টারনেট সেবার আওতায় আনা হয়েছে। ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১৩ কোটি এবং মোবাইল ফোন ব্যবহারকারী ১৮ কোটির অধিক। বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবি ও তথ্যের মাধ্যমে দেশের সম্প্রচার কার্যক্রম সমৃদ্ধ হচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। বৈদেশিক বাণিজ্য। বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতির আকার যেমন বৃদ্ধি পেয়েছে, তেমন ব্যাপক হয়েছে বৈদেশিক বাণিজ্য। বৈদেশিক পণ্য রপ্তানি আয়ে অর্জিত হয়েছে মাইল ফলক। ২০২২-২৩ অর্থ বছরে পণ্য রপ্তানি আয় থেকে হয়েছে ৩৪.৯৬ মিলিয়ন মার্কিন ডলার। উপসংহার, বাংলাদেশের অগ্রযাত্রা এখন পুরো বিশ্বের জন্য দৃষ্টান্ত। অর্থসামাজিক ও অর্থনৈতিক অগ্রযাত্রার সূচকে বাংলাদেশ ছাড়িয়ে গেছে দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশকে। বর্তমান সরকার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে। উন্নতির এই ধারা অব্যাহত রাখা সম্ভব হলে ২০৪১, এখানে একটা শূন্য কম হবে, ২০৪১ সালের মধ্যে বাংলাদেশ অর্জন করতে পারে উন্নত দেশের মর্যাদা। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই রচনাটি তোমরা লিখতে পারো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে রচনাটি রয়েছে সেটি আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।